ততদিনে জীবন বীণা বাজিবে। আল্লাহ যতদিনে জীবন বীণা বাজিবে, সুপথে চালাও মাফ করে দাও। আল্লাহ,
চলে যাব ট্রেনে, আছি ট্রেনের অপেক্ষায়।
তাই না? কয়টার দিকে আসবে ট্রেন?
এই তো 3টা মনে হয়।
তাই? ও সেদিন দেখছি মাঝে এখানে কিছুক্ষণ বসে গল্প করে গেছিলাম।
আপনার সঙ্গে আমরা খাওয়া দাওয়া করেছিলাম।
হ্যাঁ, এই তো ভাইয়া, আপনার মনে আছে। যাক, আজকে কি খাওয়া দাওয়া হয়েছে?
খাবো ভাই, একটু আগে আসলাম।
তাই?
তো তার আগে আপনি আমার ছোট্ট একটা কাজ করে দেন।
কি কাজ বলেন?
বলাটা আমার উচিত হচ্ছে না।
না, কি করতে পারি বলেন? আমার যদি সম্ভব হয় আমি আপনার জন্য যথাসম্ভব করার চেষ্টা করবো, যদি সাধ্যের ভিতরে থাকে আর কি। ভাই আপনি বসেন, পিছনে বসেন, বা এখানে এদিকে বসেন। আমরা কথা বলছি শহীদুল ভাইয়ের সাথে আসলে।
এগুলো একটু গুছান।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনি যদি কিছু না মনে করেন খাটের উপরে চলেন, এখানে বেঞ্চ তো, দাঁড়ান এটা পড়ে যাচ্ছে, এই নেন, এখানে থাক। আপনি আর পড়ি নাই, আর আছে আর নাই, ওই খাটের উপরে যান, খাটের উপর ক্লিয়ার হয়েছে এখন।
তাহলে আপনি নিয়ে যান।
আপনি আসেন এখানে, ওই যে খাটের এখানে, এখানে আমি দেখাচ্ছি, আমার হাতে ফোন আছে।
আমার হাতেও তো সমস্যা।
আসেন এখানে, আর না ওইভাবে আসেন, আমি দেখতেছি পড়ে নাই, পড়ে নাই, আসেন আসেন। ওই আর এক ভাই আছে, উনি সহযোগিতা করবে, আর অসুবিধা নেই, আপনার ভয় নাই। বসেন এখানে, এখানে, এই যে, এই যে, এখানে রাখেন, নিচে রাখেন, আসেন সহযোগিতা করেন একটু। গুনার এই নোটগুলো প্রত্যেকটা নোট আলাদা আলাদা করবেন। শহীদুল ভাই বসেন, আমি আসি, অসুবিধা নাই। তো আপনারা দেখলেন যে আসলে আজকে শহীদুল ভাইয়ের সারাদিনের খাটাখাটনির এইটা, এনারা হচ্ছে আয় উপার্জন বলতে এটাই। উনি একজন অন্ধ মানুষ, আমি আরেকদিন ইন্টারভিউ নিয়েছি ওনার। উনি আসলে একজন শিক্ষিত মানুষ, উনি শিক্ষিত মানের মানুষ, উনি পলিটিক্যাল সায়েন্সে অনার্স করা। এটা কোথায় থেকে করছিলেন শহীদুল ভাই অনার্স?
আমাদের রাজশাহী থেকে।
আচ্ছা, প্রতিটা নোট আলাদা আলাদা করবেন, বুঝছেন? ঠিক আছে, আরেক ভাই আছেন, উনি সহযোগিতা করছে আপনাদের নোটগুলো গোছাই দেওয়ার জন্য। বসে বসে পড়েন, আপনার মাজা লেগে যাবে।
কত
ভাবি, এখন কি অবস্থা?
জি,
আল্লাহর কাছে এটাই বলা যে একটা কথাই সমাজে বলে আসে ভাই, যে আমাকে সুস্থ মা দাও, আমি সুন্দর একটা জাতি উপহার দেব।
হুম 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 জি জি।
আল্লাহ প্রত্যেকটা মানুষ যেন সেই মানে
নেপোলিয়ান বলছিলেন ওটা, নেপোলিয়ান বলছিলেন যে আমাকে একজন শিক্ষিত মা দাও, আমি তোমাদেরকে একটা শিক্ষিত সুন্দর জাতি উপহার দেব।
হ্যাঁ হ্যাঁ, আসলে শিক্ষা কিছু নয়, বই পড়লে যে শিক্ষা হয় তাও কিন্তু না।
না।
শিক্ষা বহু প্রকারের,
জি
বিবেক বোধ, মনসত্ব, মানসিক শিক্ষা।
জি জি।
শুধু আমি যে পড়লাম, আমি বইয়ের পাতা উল্টালাম, এটা কিন্তু শিক্ষা না ভাই।
না, ওটা পুঁথিগত বিদ্যা, আসলে সেটা বিদ্যা না, বাস্তব জীবনের সাথে বাস্তবে চলে বাস্তবের সাথে লড়াই করে যে শিক্ষাটা অর্জন করবেন সমাজ থেকে, সেটাই হচ্ছে আপনার অরিজিনাল শিক্ষা।
বাস্তবে সেটাই হলো বড়।
ভিতরে যদি মনুষ্যত্ববোধ না থাকে তার কোনো শিক্ষায় কাজ নেই।
জি। তো ঠিক আছে, আমিও ফাইনালি সহযোগিতা করি আপনাকে, যেহেতু আপনার অনেক
ভাই কত টাকা দিলে?
এগুলো তার রিজিকে ছিল। পরিশ্রম করে এই রোদ্রে সারাদিন এইভাবে পরিশ্রম করে, পরিশ্রম করে যার দয়াই লাগে দেয়, হয়তো শতকরা 95 জন দেয়, 5 জন হয়তো বলে যে নাই, অন্যদিকে দেখেন বা দেয় না। একজন মানুষের কাছে সাহায্য সহযোগিতা যখন চায় একটা মানুষ, তখন সে অসহায় না হলে চায় না, কিন্তু আমাদের সমাজ ব্যবস্থাটা এমনই।
তা তো অবশ্যই না ভাই, এ টাকা পাওয়ার প্রাপ্য ভাই, যেহেতু ভাই প্রতিবন্ধী মানুষ তো, অনেক আছে সুস্থ মানুষ সেও ভিক্ষে করে,
হ্যাঁ, উনি যেহেতু ওনার ওই তো ওই ওই মানুষগুলোর জন্য আপনার অরিজিনাল যারা প্রতিবন্ধী, তারা হচ্ছে আপনার ওই অনেক কটু কথা শোনে মানুষের কাছে।
প্রতিবন্ধীরা টাকা পায় না।
2 টাকার নোট একটু বেশি আছে, তাই না? কিন্তু মানুষ 10 টাকার নোট বেশি, 2 টাকার নোট, 5 টাকার নোট আছে।
10 টাকার নোট আছে বেশি।
আমরা শুধু বলি যে আমাদের গণতন্ত্র, আসলে গণতন্ত্র বলতে কোনো কিছু নাই, সবই সীমা লঙ্ঘনকারী।
আল্লাহর দিন যতদিন বাস্তবায়িত না হবে ততদিন এইভাবেই মানুষ ইয়ে হবে।
আল্লাহর দিন ভাই, ন্যায্য কথা যদি বলেন,
হ্যাঁ,
এই নেন, এটা এটা একসাথে নিয়ে গোনেন আপনি। এই 2 টাকা 2 টাকা 2 টাকা, দাঁড়ান, 2 টাকাগুলো আলাদা, এই নেন 2 টাকার ভিতরে রাখেন, এটা 5 টাকার ভিতরে রাখেন,
এটা যদি সমাজের ব্যবস্থা থাকতো এরকম সুন্দর শৃঙ্খলা ভাবে, তাহলে সমাজে কখনো কোনোদিন অসচ্ছল ব্যক্তি থাকতে পারতো না, সবই সচ্ছল হতো।
এই 10 টাকার ভিতরে রাখেন,
50 টাকা আছে একখানা, আর 20 টাকা।
50 টাকা আছে একটা। হ্যাঁ, দেন, গুনিয়ে দেন ওনাকে, গুনিয়ে ওনার কাছে বুঝ করে দিয়ে দেন।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 15 16 17 18 19 20 21 22 23 24 25 28 29 30 31 32 33 34 35 36 37।